পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। যারে তুমি বাবু আপন, সেই তোমায় পরাবে কাপন, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। আর কোনো দিন দেখা হবে না। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদি কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। মারহাবা কন, আরো জোরে, জোর হইল না। কি জানের চাইতে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিও দিদার মরণের আগে। নবী আমার সহের সম্পদ, নবী মোর ঈমান, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাররম সফর রবিউল আউয়াল, রবিউ সানি জুমাদিল আউয়াল, জুমাদিল সানি শাবান রজব রমজান, জিলকাদ জিলহাজ আরবির 12 মাসের নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো হে মুসলমান। মারহাবা কর। আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো ও হে মুসলমান। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা হায় কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টিকর্তা গাতা কেন মানো না? লা ইলাহা লা ইলাহা।
খুব ধীরে কর, বলে লাভটা কি? এখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা হয় না, লা ইলাহা।
দাঁড়ান, কথা শুনে নেন। বর্তমান যেই অবস্থা, প্রত্যেক বাড়ি ওয়াল আর বাউন্ডারি হচ্ছে। ওয়াল করা বাড়ি, স্বামী তো বাইরেই যায়, বউরও তো স্টার জলসা দিয়ে রাত্রে দেখতে পারে না, সেটা কাজা হলে সকালবেলা কাজ আদায় করে। স্টার জলসা দেখে ফকির গেটের সামনে থেকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে চিৎকার করিয়াও বাড়ির মানুষের বাই করতে পারে না। এখন বর্তমান ফকির খান ঘরের মধ্যে ঢুকতেছে, কতক্ষণ ধরে ডাকতেছে, ভিক্ষে দিবে না। এইভাবে জিকির করলে ভিক্ষাও মিলবে না।
জিকির করলা ইলাহা।
আপনারা তো অবোধ মানুষ সামনে বসেন, চালাক মানুষ পিছনে বসে, যে অত ঠেকা পড়ে নাই। চালাক মানুষ যারা অবোধ চালাক তারা পেছনে থাকবে, অবোধ যারা সামনে আসবে যে জোরে জোরে জিকির করে এরকমই আজকে বাচ্চু আনছারী হয়েছে, কারণ জানে যে আজকে দোলাই করবে লেগাইছে। হ্যাঁ, দুজন হলেই থাকে। আচ্ছা, এইভাবে যদি বউয়ের কাছে যদি ফাঁকা ফাঁকা হওয়া যায়, ও বউই তো ভাত খাবে না অতক্ষণ, কারণ ফাঁকা জায়গা ফাঁকা রাখা তিন জায়গা নিষেধ। কয় জায়গা? হাদিসের কথা, যখন নামাজে বসবেন, কোরআনের মাহফিলে বসবেন, তারপরে স্ত্রীর কাছে যখন ঘুমাইতে দেবেন, তা রসুল বললে তিন জায়গা ফাঁকা রেখো না, শয়তান ধোকা দিবে। আর আপনারা ফাঁকা রইলেন ওই জায়গা দুইজন, দাদাই লাতি নাকি?
এটা তাও দুজন উঠতেছে না। হ্যাঁ, একটা মানুষ তো হেসে আসতেছে, হ্যাঁ বুড়ো মানুষ দেখো কি করে, দেখো দেখো তুমি তো হেসে আসলে আর বুড়ো মানুষ দাঁড়া থেকে আসলে।
জিকির করো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফরিয়াদ পাঙ্গাসী দুলাউড়ি উত্তরপাড়া জামে মাদ্রাসা ও মাদ্রাসা জামে মসজিদ উন্নতি কল্পে আজকের এ জালসার সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি সকল আমিন। অধ্যাপক নন্দনপুর আলেম মাদ্রাসা পাবনা আজকের এ জালসার প্রধান অতিথি, আজকের জালসার প্রধান বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেব আমার বন্ধুগণ, আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করুন, বারাকাল্লাহু ফি হায়াতি সকল আমিন। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? মানে খুব ধীরে কয়ে, খুশি না বেজার? আচ্ছা, যারা এখনো আসতে পারেন নাই, বাইরে ঘোরাফেরা করছে, অর্থাৎ আস্তালে শ্বাসটল গরম করতেছে, অথবা বাইরে শোয়ার জন্য প্রস্তুত, বাইরে ঘরে শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরা বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে, আর বাইরে বিল্ডিং মারছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী বিল্ডিং মারে নাই আর ঘুম পাড়ে নাই। ঘুম পাড় আল্লাহ থেকে ঘুম পাড়াবেন, কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। জোরকম ঠিক কিনা? যাক, আওয়াজটা ভালোই হয়েছে।
ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছে। সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আসে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা একেবারেই কিন্তু কম না, সর্বশ্রেষ্ঠ দাম। মারহাবা একটু জোর কর। ওই নবীর উম্মতকে যদি কিয়ামতের ময়দানে দোজখে দেয়, আল্লাহ নবী শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছে তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর লোক, দলের লোক, বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছে দাও। ওই নবীর এই ক্ষমতা আছে না নাই? বাংলাদেশ নয়, গোটা বিশ্বের কোন নেতা নেত্রী কিয়ামতের ময়দানে জাহান্নামের মানুষ, অর্ডারকৃত মানুষকে জাহান্নামের হাত থেকে ফিরাইয়া জান্নাতে দেওয়ার শক্তি তার আছে? হ্যাঁ, কয় আছে। এই জন্য আপনাদের জন্য আমি খালি খাস করে দোয়া করি, আল্লাহ এরা কিছু বোঝে না, এদের বিন হিসেবে জান্নাত দিও। আমিন কন, জোরে বলুন। যাইন দিবিনি বেহেশত। সবকিছু বোঝে, কালা ভাত, ভাত কালো হলি সেই ভাত ফেলে দিয়ে খায়, এটা বোঝো, আর এইগুলি তোমরা বোঝো না। সে সব ওয়াজ করবো নে দুনিয়ায়। সেই নবীর উপরে লক্ষ কোটি দুরূদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কথা আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আজকে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল দুনিয়ার বুকে এসে তিনটে জিনিস ভালোবাসছে। যেরকম কয়টা? খুব খেয়াল করে শুনবেন। এক নাম্বার ভালোবাসবেন খুশবুকে, আতরকে, দুই নাম্বার মাজাতে, তিন নাম্বার নামাজ। সুবহানাল্লাহ। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ভালোবাসতেন খুশবুকে, আতরকে। আচ্ছা বলেন তো আতর কোন জায়গা লাগানো লাগে? হ্যাঁ শুনছেন তো?
আপনারা কোন আতর ব্যবহার করেন নাই?
ব্যবহার করেন নাই, কোথায় নেন?
কোথায় নেন? এদের কেউ নাকে কেউ দাঁড়িয়ে দেখাচ্ছে। আল্লাহর কসম করে বলতেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গা আতর লাগাইছেন ওই জায়গা আল্লাহ রসুল যে আপনারা যে সমস্ত জায়গা আতর লাগানোর কথা বলতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গা আতর লাগান নাই।
আল্লাহ কসম করে যেই জায়গা আতর লাগাইছে ওই জায়গা আল্লাহ আপনারা যে সমস্ত আতর লাগানোর কথা
রসুল বলেছে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মারি ফিল জান্নাহ।
বলেছে,
আল্লাহ রসুল বলেছে আমার একটা সুন্নতকে কেউ যদি গিরিফ করে ধরে, আমি নবী কথা দিলাম আমার সাথে একই জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে আসছে, রসুলের একটা মরা সুন্নতকে কেউ যদি জিন্দা করে 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবে। তাহলে আতর লাগানোর কথা যেভাবে বলতেছেন, এই আতর লাগানোই জানি না, অত চাষটা গেলি ফতোয়ার বাহার, অথচ আতর লাগানো জানি না। বাবা মুসলমান, দাদা মুসলমান, আর মুসলমানের বেটা হয় মুসলমান হওয়া বসে আছি। কেউ মনে করে যে আপনার কলমা পড়ি মুসলমান, কেউ মনে মনে ভাবে যে গরুর গোস্ত খালি মুসলমান। এখন হয়ে গেছি পোক্ত মুসলমান, গরুর খুর সহ খায়। হ্যাঁ, গরুর খুরও এখন বর্তমান নিরাপদ নাই। কোরবানিতে সামনে খালি সামনে আসলে ঠ্যাং লিয়ে বাড়ির যায়। একদিন দেখে ফাটা ফাটা সময় আওয়াজ কিসে, হুজুর খুর বেরিয়ে ছেড়াচ্ছে, কম খা খুর খা, অথচ আতর লাগে না জানি না। একটা কথা বলি, শুনবেন তো? আচ্ছা, জামাই গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা বাজান। জামাই চিন্তা করতেছে আমার মা তো এত সুন্দর করে ডাক দেয় না। জি আম্মা। কি আম্মা? জি আম্মা। মা ডাকে এ মা। ওয়াজ করে শুরু হয়ে গেছে, খুব ভালো করে মাথার মধ্যে ঢুকায়। মা ডাকে এ মা, আব্বাক ডাকে ও আব্বা, শ্বশুর বাড়িতে ডাক দেয় আম্মা যান, আব্বা যান। আসলে কি যান? যেই জায়গা আছে যান ওই জায়গা নাই প্রাণ, আর যেই জায়গা নাই পান ওই জায়গা রাখে যান। মা বাবার পায়ে হাত থেকে চুমা খালে কিসমত খুলে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে বল। মা বাবার পায়ে হাত থেকে চুমা খায় না, শ্বশুর বাড়িতে খালি খামচা খামচি করে। নেকি আছে কোথায় আর নেকি খোঁজে কোথায়? কথা বলুন, খালি মাথা জায়গা যাচ্ছে। গোটা বিশ্বের শ্বশুর আর শাশুড়িকে এক করিয়া আর আপনার মা বাবাকে এক জায়গায় রাখতে, আর গোটা বিশ্বের শ্বশুর শাশুড়ি দোয়া করবে আর মা বাবা খালি বলবে আল্লাহ তুই দেখিস, আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। আর গোটা বিশ্বের সবার শ্বশুর শাশুড়ি এক জায়গায় বসে জীবন ভরা ব্যবহারেও সেটা কবুল হইতেও পারে। বউ রাগ করবে চিন্তা করতেছে, ও চিন্তাও আছে না, এই চিন্তা থাকা ভালো। সব ওয়াজ করবো না আজকে ইনশাআল্লাহ। তো এখন শাশুড়ি বলতেছে বাপ, জামাই বলতে জি আম্মা। কয় বাবা দেশে পাট কামলা পাওয়া যাচ্ছে না, তোমার শ্বশুরের অসুখ, পুকুরের পাট পৌঁছে যাচ্ছে, যদি তুলে দিতে হবে আব্বার কাজ করতে। ওদের শাশুড়ি পাম দিছে, বলতে এই যেই কথা বলছে, ও কাঁসা দিয়ে লম্ফ দিয়ে পুকুরে নামিয়ে নদীতে নেমে খালি টুপ করে ফেরে পচা পাট তুলে দিচ্ছে। শাশুড়ি মনে মনে বলতেছে এক পামেই কাজ হওয়া গেছে। না না, দুলরি গ্রামে, ফরিদপুর গ্রামের, চন্নারুয়া গ্রামের সালবাল খুব ভালো। এরা শ্বশুর শাশুড়ি পাম্প করে না, খালি বাদ থাকে না। রাগ করলি নানার বাড়িও বা ছোটবেলা রাগ করলি নানার বাড়ি গেছি, নানির বাড়ি গেছি, খালার বাড়ি গেছি। এ সওয়াল বিয়ে করার পরে যদি রাগ করে কোনো জায়গা যা খুঁজে পাবেন না, শ্বশুর বাড়ি গেলেই পাওয়া যায়। কথা কন না কেন? তোমাকে আমি ভালো করে চিনি, বেশি বেতন করে না কোন। এলাকায় ওয়াজ করা খুব কঠিন। হ্যাঁ, কি জানি বলতেছিলাম, শ্বশুর পার যখন তুলছে, শাশুড়ি চিন্তা করছে যে ফরিদ পাঙ্গাসে দুলরি অথবা শিমলতলা বাজারে যাবেনি, সাদাত্তর বাজারে যাবেনি, জামার গা দিয়ে গন্ধ বের হবিনি। শাশুড়ি এক শিশি আতর দিছে, জামাই শিশির মুখ খুলে হাতে তেলে ডাইলে যেখানে লাগান যায় সেখানেও লাগাচ্ছে, আর যেখানে লাগান যায় না সেখানে লাগাচ্ছে। যেমন আপনারা দেখালেন, এখন বলতে তো সারা গায়ে, হ্যাঁ নিচেও লাগায়। শাশুড়ি চিন্তা করছে জামাই না তামাই, এত লাগাই কোথা, লাগাবে কোথা, লাগাই কোনে। আরো অর্ধেক আতর ছিল, হাতে ঢেলে ডাইলে চুমুক দেখাচ্ছে। শাশুড়ি আহম্মক হয়ে গেছে যে এইরকম লোকজন তো দেখিনি। জামাই বিদায় হয় বাদ চলে গেছে, পরের দিন পুত্র হয়েছে মাই বাড়ি। পুত্র বোঝেন তো, কথা বোঝে না রে। আর জামাই ভাই একটু সব কথা কি ভাইয়া বলা লাগবে নাকি? তাই সে বলতেছে মাইমা ভালো আছেন? কয় আছে বাবা, তোমার ভাই বোকা। কয় একটু তো বোকা আছে মাইমা, কি হয়েছে? কার কয় না বাবা, এটা মানুষের মধ্যে বলাই যায় না। কয় কি হয়েছে তো বলেন না। কয় এক শিশি আতর দিছি, শিশির মুখ খুলে হাতে টাইলে ডাইলে সারা গায়ে মাখাইছে, যেখানে মাখান যায় সেখানে মাখাইছে, আর যেখানে মাখান যায় না সেখানে মাখাইছে। তারপরে কি হয়েছে? কার বাবু কয় না, এটা আরো বলা যায় না। কি হয়েছে এটা বলেন নাকি? আরো অর্ধেক আতর ছিল, হাতে টাইলে ডাইলে চুমুক দিয়ে খাইছে। কয় মামা ও ডবল বোকা, ওর সাথে পড়তাই পড়ে না, আতর খাই মুড়ি দেওয়ার শুধুই খাইছে নাকি? আতর লাগে না ও আজকে শুনে যান, রসুলের সুন্নত তরিকা আতর লাগাই যদি মৃত্যুবরণ করতে পারেন, এ খাতিরেও আল্লাহ নাজাত দিবে। সুবহানাল্লাহ বাড়িত কয়ে। তবে আপনারা আমার এলাকার মানুষ খুব সভ্য মানুষ, জ্ঞানী মানুষ, যে আপনারা আস্তে আস্তে কথা বলবেন, মা বোনের চাইতে দেনে আওয়াজ দেনে জোরে নেওয়া। বলতে পারবো না, আমি তোমার চিনি। তো এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। আল্লাহ রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছে না। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কিসের অভাব, টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাব আমি আল্লাহ দূর করে দেবো। সুবহানাল্লাহ, একটু জোরে বল।
জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মোহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। জোরকন মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ, আপনি কি জন্য মন খারাপ করে বসে আছেন? আপনার টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে, সব অভাবগুলো আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন, আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, জিবরাইল রে, টাকা পয়সা নারী গাড়ি কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বাদন বডি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডানে পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, বাজান লাফাইতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটা বান্দা বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে নূর চমকেছে। মামান সাকুলাত মাওয়াজিনু, সুবহানাল্লাহ বললেন না। অন্ধকার রাত্রিতে একটি তারকা আকাশে যেমন উদিত হয়, এই তারকাটা বাদান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। ওই লোকটা চেহারা থেকে নূরের আলো বাদান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। আকাশের তারা গুলো, আকাশের তারা গুলো ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে, হাবিব এসেছে। দরকার মারহাবা। দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আর কবরের উপরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যায়। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর আর একটি বান্দা বাজান বের হয়ে আসলেন। এত কালো, আপনাদের সোয়েটারের চাইতে বেশি কালো, কথা বুঝতেছেন না? এমন কালো আপনার বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয়, ওই রকম কালো খুশি মানুষ বাজান বের হয়ে আসলেন। আল্লাহ নবীকে দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা বাজান কবরের মধ্যে চলে গেলেন। রসুল বললেন, জিবরাইল, দুইটা মানুষের কারণ বুঝলাম না, আমার একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ যুবক,
তো পেশাব করে ভালো দেবো, তুই এলাকার মানুষ, তুই আমাকে চিনিস না, সামনে থেকে উঠে যা, তুই এনেছে বল।
ওই না না, নাহলে গুলি করবো। ফেলু মনে করছো নাকি? যেসব বক্তা পাইছে শুট করে তুমি উঠিয়ে দেবে। ও মেয়েরা মিস কল দিছে না? বসা সহজ, এখানে ওঠা কঠিন। এখানে তো বাচ্চু আনছারী মাহফিল, ফেলু মনে করে না। আমি কি আলোচনা কি শুরু করছি? খুবই কি খারাপ লাগতেছে? না না, আমি আসছি দেখি আপনারা কি রাগ করছেন? আচ্ছা হাত তুলে দেখেন তো দেখি রাগ করছেন কারা কারা? না আসলে কি রাগ করছেন? উঠে যাও কেন? এটা ওঠার জায়গা না, এটা বসার জায়গা। আল্লাহ বললেন ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন যেখানে যেইভাবে কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো মানুষের, আপনার এক বিন্দু রহমত যদি হাতির উপরে পড়ে এটা হয় গজমতি, হরিণের উপরে পড়ে হয় বাদাম বেগুনা কস্তুরী। এক ফোঁটা আল্লাহর এক বিন্দু রহমত কোনো মানুষের উপরে যদি পড়ে ওই লোকটা হয় আল্লাহর ওলি, আল্লাহর ওলি। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ নবী এইরকম করে সাহাবীদেরকে নিয়ে বাদান কোরআনের কথা বাদান আলোচনা করতেছে। সাহাবীরা নীরবে বাসান বসে গেছে। এদিক তাকান, তালুমালু করেন গা, চেহারা কি একবারে খারাপ? আরে কিসের শাহরুখ খান? শাহরুখ খান তো আমার হাত। আমি হাত টান করে যদি দাঁড়া কই অটেন শার্ট, ও টেঙ্গি ঠেঙ্গে তল দম্বটা ওরে বাপরে বাপ, আমি সিরিয়াস শাহরুখ খানে, ও তো পিচ্ছি মানুষ। ঠিক শাহরুখ খান চেনো? হ্যাঁ এটা চেনে, আমি জানি তো চেনো, কিন্তু তোমার আব্বাও চেনে না, তোমার মাও চেনে না। কি যেন বলতেছিলাম? আল্লাহ রাসূল যখন আলোচনা করতেন, ওয়াজ করতেন, সাহাবীরা নীরবে বসে যেতেন, পাখি গাছ মনে করে মাথার উপরে বসে যেত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। হঠাৎ করে এক সাহাবী চিল্লানি দিয়ে উঠছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে চলে আসলেন। এসে বলতে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এ নবী বলে দেন আপনার চাইতে, আপনার কণ্ঠর চাইতে এদের কণ্ঠ যদি আওয়াজ যদি বেশি হয় তাদের ওদের আমল সহ সব বাদাম বরবাদ হয়ে যাবে। চিল্লে এখন সুবহানাল্লাহ।
তাহলে এক আয়াতে আল্লাহ বললেন, যদি তোমরা বসে বসে যদি শ্রবণ করো আল্লাহর রহমত বর্ষিত হবে। আর এক আয়াতে বলতেছে, এখানে যদি বেয়াদবি করা হয় অতীতের জীবনের আমল সব বাদান বরবাদ হয়ে যাবে। তাহলে আমরা সভ্যতা নিয়ে বাদান আলোচনা শুনবো কি শুনবো না? কি যেন বলতেছিলাম এর আগে, আল্লাহ নবী সুবহানাল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, দুই নম্বর লোকটা দেখালেন কাবু কুসিরি। নবী বললেন, দুইটা লোকের কারণটা কি আমার একটু বুঝো। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরে যে এই মানুষটাকে দেখানো হলো, এই মানুষটা কোনোদিন নামাজ ছাড়ে নাই, এই লোকটা রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধি বিধান মানছে বিদায় আমার আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। জোর কন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওয়া মাইয়াবগি গায়রা আল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফাল ইউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর আদালতে ওই লোকটা বিভৎসর কাতারে দাঁড়াইবে। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, দুই নাম্বার কারণটা কি আমার একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, দুই নম্বরে যেই মানুষটাকে দেখানো হলে এই জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ইসলামী আন্দোলন যারা করছে তাদের বিরুদ্ধে বিরোধিতা করছে, ধর্ম নিরপেক্ষ মতভেদকে তারা গিরিপ করে ধরছে, আর এই জন্য আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিল। হাদিস শরীফের মধ্যে আছে, যেই মানুষটা বাদান ফজরের নামাজ কাজা করবে, কবরের মধ্যে বাদান আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে এশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়ে বেড়াও হীরার পাহাড় চলে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর যায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। তাহলে বাজান নামাজের দরকার আছে না বাজান না?